কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া। আমার প্রবাসী ভাই যারা প্রবাসে যাচ্ছেন এবং প্রবাসে যাওয়ার জন্য চিন্তা করছেন, আমার এক ভাই কমেন্টে বলছে যে, "ভাই, আপনারা এলাকাতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা একটু ভিডিও করে আমরা যদি দেখাতেন, বিভিন্ন জায়গার থেকে বা বিভিন্ন এলাকার থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে লোক আসে, মানে 3 দিনের ট্রেনিং দেওয়ার জন্য, 7 দিনের ট্রেনিং দেওয়ার জন্য, আমার বোনেরও আসে এখানে ট্রেনিং দেওয়ার জন্য। তো হেরা অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যা এবং অনেক মানে টেনশনের মধ্যে পড়ে যা যে এত দূর থেকে যাচ্ছি, হিয়ানা থাকার জায়গা আছে কিনা, হাওয়ার জায়গা আছে কিনা, বা ইহানো সুযোগ সুবিধা কিরকম, মানে এগুলা নিয়ে অনেক একটা টেনশনের মধ্যে পড়ে যা। আজকে এই টেনশনটা মুক্ত করার জন্য আমি এখানে চলে আসলাম। এই যে এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া। তো এই এরিয়াটা পুরাটা নিয়ে হইল মানে প্রশিক্ষণ কেন্দ্রটা। তো এটার মধ্যে বিভিন্ন বিভিন্ন ভাগ আছে, যারা 6 মাসের কোর্স করতেছে, যারা ভর্তি হইয়া দেখা গেছে কি একবারে এখান থেকে সার্টিফিকেট নিয়ে বাড়িতেছে, আর যারা প্রবাসে নতুন যাচ্ছে, হেরা 3 দিনের কোর্স করে, 7 দিনের কোর্স করে, কোর্স করে এখান থেকে একটা সার্টিফিকেট দেয়, ওই সার্টিফিকেটটা নিয়ে ওরা বিদেশে ভ্রমণ করে, বিদেশে যা। তো এখানে আসার সুবিধাটা হলো, আমি বলি যে সুলতানপুর মোড় থেকে 2-3 কিলোমিটার সামনে হইলো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আর এই যে রোডের ওই পাশে অনেকগুলা টিনের ঘর দেখা যাচ্ছে, এখান থেকে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অনেকগুলা টিনের ঘর দেখা যাচ্ছে। এগুলো হইলো থাকার জায়গা, থাকার হোটেল। এই হোটেলগুলোতে আপনি অল্প খরচে, অল্প পয়সা এখানে থাকতে পারবেন, থাকার সুবিধা আছে, কোনো টেনশনের কোনো কিছু নাই। এবং মানে যাতায়াতের সুবিধাও মোটামুটি অনেক ভালো, অনেক ভালো। আর ওইদিকে হোটেল আছে, হানার হোটেল আছে, এদিকে হানার হোটেল আছে, মানে হাওয়ারও কোনো অসুবিধা নাই, থাকারও কোনো অসুবিধা নাই। থাকার জন্য অনেকগুলো হোটেল করা আছে। এই হোটেলগুলো আপনি অল্প অল্প পয়সায় ভাড়া নিয়ে থাকতে পারবেন, তো টেনশনের কোনো কিছু না। এখন এখানে এখন বর্তমানে প্রশিক্ষণ কেন্দ্রটা বন্ধ আছে, বন্ধ আছে, তাই আমি কোনো লোকের সাথে কথা বলতে পারতেছি না। যদি লোকের সাথে কথা বলতে পারতাম, তাহলে কনফিউজটা আরেকটু ভালো হইলে, একটু ক্লিয়ার হইলে। তো আমি যে কথাগুলো বলছি, আশা করি যারা নতুন প্রবাসে যাবেন এবং যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই মনে হয় ভুলটা কিছুটা ভাঙছে এবং মানে আসার পরে কোনো টেনশন করতে হবে না। মানে এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে এবং মানে প্রশিক্ষণ দেওয়ার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা আছে, কিন্তু কোনো অসুবিধা নাই। ভাই, তোমরা বাড়ি কো?
এদিকেই তোমরা বাড়ি?
জি, জি।
এখানে ভর্তির টাকা কত নেয় 3 দিনের জন্য? 200 টাকা। ভর্তির টাকা 200 নেয়।
জি।
আর এমনি থাকার সুবিধা লোকজনের কিরকম এখানে?
ভালোই মোটামুটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কত করে ভাড়া নেয় এই হোটেলগুলোতে?
3 দিনে থাকা খানা 1500 টাকা।
3 দিনে থাকা এবং হানা 1500 টাকা, মানে 3 দিন থাকা হানা মোট 1500 টাকা নেয়। অর্থাৎ এর ভিতরে আপনার প্রশিক্ষণ শেষ এবং মানে সার্টিফিকেট দিয়ে দিবে, এই সার্টিফিকেট নিয়ে আপনি প্রবাসে চলে যেতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। একটু ভিতরে চলে আসলাম, ভিতরের অংশটা, ভিতরের পরিবেশটা দেখেন, দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে এখানে লেখা আছে বিদেশগামীদের প্রশিক্ষণ চতুর্থ তলায়, এই যে একটা ইয়ে দিয়ে রাখছে। আর এখানে এই যে কার কতটুকু উচ্চতা, উচ্চতার ইয়াটা দিয়ে রাখছে, এই যে লোকেশনগুলো দিয়ে রাখছে। আর ভিতরের পরিবেশটা হইলো এই যে এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, সুন্দর একটা ঝর্ণা আছে এবং এই যে ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো মোটামুটি ভালো সুন্দর পরিবেশ, সবাই নিশ্চিন্তে আইসা ট্রেনিং করে যেতে পারেন। কোনো প্রকার কোনো বিভ্রান্তি বা কোনো প্রকার কোনো হয়রানি বা কোনো প্রকার কোনো ঝামেলা ইনশাল্লাহ নাই।